বিশেষ করে ঈদ কালেকশন, এগুলো কিন্তু সবসময় এখন জানেন অনলাইনে ভালো চলে।
হুম আচ্ছা, ওয়াও
এগুলোর কিন্তু খুবই সুন্দর একটা, দেখেন নাহিদ ভাই কি পরিমাণ ধামাকা ধামাকা প্রোডাক্ট আজকে আসেন ভাইয়া, আজকে নিয়ে আসছি আমার বায়ারের গোডাউনে।
আপু কোথায় আসলাম? হ্যাঁ এদিকে আছে।
এখানে কিন্তু আমরা সব বায়ারের প্রোডাক্টগুলো পাঠাই। এই রুমে আমাদের বেসিক্যালি সব বক্সের টি শার্টগুলো থাকে।
হুম হুম
হ্যাঁ, এগুলো সব বক্স থাকে, সাথে হচ্ছে আপনার এরকম রেশিও করা থাকে।
হুম হুম ও এ আপু সব পেটি পেটি বান্ধা এগুলো।
বায়ারের প্রোডাক্ট এগুলো সব রেশিও করে রেখেছি আমরা। এই যে ওরে বাবারে, হ্যাঁ কি পরিমাণ প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ আচ্ছা, হুম
আর এগুলো কিন্তু সব শিপমেন্টের জন্য বেসিক্যালি কলম্বিয়া শিপমেন্ট যাচ্ছে।
হুম
আমরা এরকম অনেক দেশে শিপমেন্ট করে থাকি। যারা প্রোডাক্ট নেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই এজেন্সির মাধ্যমে। টি শার্টটা মাত্র অফারে যার নব্বই করে দিয়া দিলাম, একেবারে স্টক আছে পাঁচ হাজার।
আরে আপু হুম মাত্র নব্বই করে সব, পাঁচ হাজার সব নব্বই,
আসেন নেবেন, অনলি আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে।
আশি টাকা থেকে।
একেবারে অফারে আমাদের স্টার্টিং প্রাইসের যে পোলোটা অনলি একশো দশ টাকা থেকে শুরু।
ও
এত পরিমাণ স্টক চলে এসছে, ঈদের কালেকশন প্লাস সামার কালেকশন।
হুম হুম ও রে আপু দেখেন, হ্যাঁ আচ্ছা, হুম
তারপরে এরকম স্ট্রাইপের মধ্যেও কিন্তু আমাদের কাছে পোলো চলে এসছে। এই যে বিভিন্ন স্ট্রাইপ, এগুলোর মধ্যে অনেক একটা ডিজাইন থেকে মিনিমাম চব্বিশ পিস করে নিতে হয় এবং কালার সাইজ থাকবে।
হুম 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 ওয়াও, ও রে কালেকশন চমৎকার।
ড্রপ শোল্ডারগুলোর কালেকশন দেখেন, এগুলো সব দুশো চল্লিশ জিএসএম ইউরোপিয়ান মেজারমেন্ট। এরপরে শুরু করে দিচ্ছি খুবই সুন্দর রিজনেবল একটা প্রাইস, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছেন কোয়ান্টিটি, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন।
হুম আচ্ছা
দেখেন কি সব কোয়ালিটি ভাই, নিতে চাচ্ছেন চব্বিশ পিস করে পার ডিজাইনে নিতে পারেন।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইসব কালেকশন, এই কিন্তু প্রচুর কালেকশন চলে আসবে।
আর
একটা এক এক রকম প্রাইজের হবে, কোনোটার সাথে কোনোটার প্রাইজের মিল থাকবে না, কিন্তু সবই দামি ক্যাটাগরির মধ্যে। নতুন নতুন এইসব পোলোগুলো কিন্তু চলে এসেছে, এগুলোর প্রাইসটা একটু হাই হবে। এগুলো ডিজাইন অ্যাড হয়েছে এই টাইপের ডিজাইনগুলোর মধ্যে।
আচ্ছা, হুম
এই যে খুব সুন্দর ইউএস পোলোর মধ্যে এই ডিজাইনটা চলে এসেছে।
ওয়াও,
এগুলোর সাথে কিন্তু এই টাইপসের সব বক্স থাকে, সব কোয়ালিটি ফুল।
হুম হুম ওরে আপু দেখেন কি পরিমাণ কালেকশন,
এই যে ভাইয়া ডিজাইন দেখেন, নতুন নতুন কিন্তু অনেক ডিজাইন প্রোডাক্টগুলো চাই, এরকম পকেট করা আছে। তারা দেখাচ্ছে যে এই টাইপের প্রোডাক্ট নিয়েই বেশি কাজ করে, অনেক প্রোডাক্টের দাম হয়। আপনি ধরে দেখেন এই প্রোডাক্টটা ভাইয়া কি পরিমাণ সফট এবং কোয়ালিটি।
কি পরিমাণ কালেকশন আপু। হুম
এগুলো প্রোডাক্টের টি শার্টের এরকম জার্সি এই টাইপসের প্রোডাক্টের কালেকশন আছে।
হুম হুম হুম
হ্যাঁ, একশো দশের মধ্যে স্টাইলের কোনো অভাব নাই।
মাশাআল্লাহ।
আমাদের যে ফ্যাক্টরিতে আসে, ফ্যাক্টরিতে সব প্রোডাক্ট আছে এবং নিচে আমাদের স্টক জানেন।
হুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো আছেন আপু?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। এত পরিমাণ স্টক চলে এসছে, ঈদের কালেকশন প্লাস সামার কালেকশন সব কিছু কিন্তু এখন অফিসে এসে একাকার হয়ে গেছে। ডেনিমের কালেকশন, তারপর ড্রপ শোল্ডারের কালেকশন, ঈদ কেন্দ্রিক এবং সামার কেন্দ্রিক সব প্রোডাক্ট চলে এসছে।
সব কি ঈদকে কেন্দ্র করে আপু সব? আচ্ছা এদিকে তো বাচ্চাদের আছে।
এ ভাইয়া ওইদিকে শুধু চায়না ফেব্রিকের যারা প্রোডাক্ট চায় তাদের জন্য কিন্তু এই সেগমেন্টটা করেছি।
হ্যাঁ হুম আচ্ছা আপু ওগুলো দেখাবো, সবই দেখাবো, দেখানোর আগে সবের অ্যাড্রেসটা বলেন আপু আমাদের।
সব t shirt. উত্তরা এগারো নম্বর সেক্টর দুইয়ের বিরো আটের এ হাউস। আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না, কোয়ান্টিটি সেল করি। যাদের দোকান শোরুম আছে তাদের কাছে সেল করি।
মানে তারা পায়, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য নাকি আপু?
হ্যাঁ,
আচ্ছা আপু ফার্স্ট থেকে দেখাচ্ছেন।
ফার্স্টে দেখাচ্ছি একেবারেই অফারে আমাদের স্টার্টিং প্রাইজের যে পোলোটা অনলি একশো দশ টাকা থেকে শুরু।
ও
এই পোলোটার কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো হবে, একশো দশ টাকার মধ্যে সামনে রেখে আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট আছে।
মাশাআল্লাহ।
এটা শুরুর প্রাইস।
হুম আচ্ছা।
এবার চলে আসছি বিশেষ করে ঈদ কালেকশন। এগুলো কিন্তু সবসময় এখন জানেন অনলাইনে ভালো চলে, এগুলোর কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন চলে এসছে।
হুম আচ্ছা। ওয়াও, কোয়ালিটি দেখেন সব।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ভালো।
হুম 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 ও রে আপু দেখেন, হ্যাঁ আচ্ছা।
তারপরে এরকম স্ট্রাইপের মধ্যেও কিন্তু আমাদের কাছে পোলো চলে এসছে। এই যে বিভিন্ন স্ট্রাইপ, এগুলোর মধ্যে অনেক রকম স্ট্রাইপ হবে, কালার স্ট্রাইপ এবং সাইজ হবে তিনটা করে সাইজ এবং পাঁচ ছয়টা করে কালার থাকে।
হুম হুম
আমাদের প্রত্যেকটা ডিজাইন থেকে মিনিমাম চব্বিশ পিস করে নিতে হয় এবং কালার সাইজ থাকবে।
আচ্ছা। হুম হুম
এই যে এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু বক্স সিস্টেম, এগুলো কিন্তু চলে আসছে ঈদের কালেকশন, আরও আসবে এই টাইপের অনেক বেশি।
হুম আরো আসবে।
হ্যাঁ, এখন জাস্ট যেগুলো অ্যাভেলেবেল আছে ওটা দেখাচ্ছি।
হুম হুম
এই যে চায়না ফেব্রিক্সের মধ্যে এই পোলোগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন।
শুধু কেএসএস বাইং হাউস, উত্তরাতে একটা buying house, K S S buying house, only wholesale নিতে আমাদের কাছে চলে আসবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এরপরে শুরু করে দিচ্ছি খুবই সুন্দর রিজনেবল একটা প্রাইস, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন এই পোলো। কালার পাবেন না হলেও হ্যাঁ অনলি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ টাকা, এত কম দামের এত স্যাম্পল এত কালেকশন মানে উত্তরাতে কোথাও নাই আপু।
না ভাইয়া কোথাও না, ম্যানজের সব আইটেম এখানে পাবেন।
হুম আচ্ছা।
এটার মধ্যে না হলেও দশটা কালার পাবেন।
হুম
এর পাশাপাশি চলে এসেছে খুব সুন্দর একটা পোলো।
হুম
সবগুলো পোলোরই কিন্তু কালার এবং সাইজ আছে। আমি জাস্ট মডেলগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন কোন ডিজাইন থেকে নিতে চাচ্ছেন।
হুম হুম
চব্বিশ পিস করে পার ডিজাইনে নিতে পারবেন।
চব্বিশ পিস করে, হ্যাঁ।
হ্যাঁ, কুরিয়ারে মিনিমাম একশো পিস নিতে হবে প্রোডাক্ট, এবং আগে কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার কন্ডিশনে চলে যাবে।
হুম ওয়াও, কি চমৎকার কালেকশনগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইসব প্রোডাক্ট, এইসব কালেকশন, এই ভিডিও আপলোড হওয়ার পরে আরও কিন্তু প্রচুর কালেকশন চলে আসবে, ওগুলোর জন্যও আপনারা আপডেট থাকবেন আমাদের সাথে।
হুম আর আসবে। হুম হুম
এর পাশাপাশি ভাইয়া এত কালেকশন আসলে কোথাও আপনি পাবেন না।
ও দেখেন, দেখছেন?
আপনি মানে এক ছাদের নিচে এত এত কালেকশন একসাথে।
হুম হুম
আমি ঈদে কিন্তু টি শার্টের সাথে পোলোটাই বেশি চলে, এই জন্য আমি ফার্স্টে আপনাদের এই টাইপের প্রোডাক্টগুলোই দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এবং প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল হবে, এক একটা হ্যাঁ এক একটা এক এক রকম প্রাইজের হবে, কোনোটার সাথে কোনোটার প্রাইজের মিল থাকবে না।
সব কোয়ালিটি ফুল। হুম
যেন আপনারা ভিডিও দেখে কনফিউজড হবেন না যে সব দশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা, এরকম কোয়ালিটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, অবশ্যই কোয়ালিটি প্রোডাক্ট আছে।
না। হুম
এই যে এরকম খুব সুন্দর ব্যান্ড কালারের মধ্যে, এগুলো কিন্তু ডিফারেন্ট স্টাইল, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এরকম আমি বলতে পারি কোয়ালিটি ফুল প্রোডাক্ট কম প্রাইসে আমরা দিচ্ছি। প্রাইসটা আমি বলছি না, কিন্তু ওটা ইনবক্স করবেন যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হুম আচ্ছা আপু। হুম হুম
এগুলো এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম এগুলো কিন্তু সবই দামি ক্যাটাগরির মধ্যে আছে প্রোডাক্টগুলো, কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক কম দামি প্রোডাক্টও আছে যেগুলো অনেক রিজনেবল।
হুম
যাদের গ্রাম অঞ্চলের দিকে দোকান, বেশি দামি প্রোডাক্ট চলে না, তারাও কিন্তু আমাদের কাছ থেকে ওই টাইপের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
চলেন আমি দেখিয়ে দিই। এই যে এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু অনলি একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
এগুলো হ্যাঁ চার পাঁচটা কালার হবে, একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম আচ্ছা।
এই রেঞ্জে এখানে অনেক টাইপের পোলো আছে যেগুলোর কিন্তু প্রাইসটা কম।
হুম আচ্ছা, এই দেখেন
বিশেষ করে এই যে এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশের মধ্যে আছে।
একশো পঁয়তাল্লিশ এগুলো।
হ্যাঁ এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ আছে।
হুম
এরকম একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ, ত্রিশ, একশো দশ থেকে শুরু করে এই রেঞ্জের কিন্তু অনেক রকম প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু এই যে এই টাইপের যে সলিডের মধ্যে যে পোলোগুলো, এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম সলিডের ভিতরে ও চমৎকার, দেখেন চমলক্ষ সব।
এই যে কালারগুলো দেখেন কি মারাত্মক কালার। এই যে নতুন নতুন এইসব পোলোগুলো কিন্তু চলে এসেছে।
হুম
এগুলোর প্রাইসটা একটু হাই হবে, এগুলো ঈদ কালেকশন ইনবক্সে জানবেন এগুলোর প্রাইসটা কেমন হয়। আসলে সবটারই তো প্রাইস বলতে পারবো না। তো দেখেন এদিকে কিন্তু আরো টি শার্ট, হ্যাঁ জাস্ট কিছু স্যাম্পল।
জাস্ট কয়েকটা স্যাম্পল নাকি আপু? আচ্ছা
ভাই আসেন, এ পাশে হচ্ছে দু হাত ভরা t shirt আর ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে। শুধু কালেকশন আর কালেকশন, যেখানে যাবেন শুধু কালেকশন। সো ফার্স্ট আজকে দেখিয়ে দিব বক্সের টি শার্টের যে কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন অ্যাড হয়েছে।
আচ্ছা, হুম আচ্ছা, হুম
এই টাইপের ডিজাইনগুলোর মধ্যে পাঁচ ছয়টা করে কালার থাকবে এবং চব্বিশ পিসের বান্ডেল থাকে, প্রত্যেকটাই শুধুমাত্র হোলসেল, ঠিক আছে?
হুম আচ্ছা,
এই যে খুব সুন্দর ইউএস পোলোর মধ্যে এই ডিজাইনটা চলে এসেছে।
ওয়াও,
এগুলোর সাথে কিন্তু এই টাইপসের সব বক্স থাকে, ওয়ান বাই ওয়ান বক্স।
হুম
এগুলো যোগাযোগ করবেন। আমাদের বক্সের প্রাইসটা শুরু হয়েছে অনলি একশো পঁয়তাল্লিশ টাকা থেকে।
হুম
হ্যাঁ, খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আছে।
একশো পঁয়তাল্লিশ টাকা থেকে। হ্যাঁ,
এগুলো বেসিক্যালি চারটা সাইজের মধ্যে হয়, M L X L double X L, M L X L double X L.
মাশাল্লাহ। hmm M L X হ্যাঁ, ও
Collection দেখেন কি অবস্থা, শুধু স্ক্রিনশট রাখেন যাদের দোকান শোরুম আছে তারা। আর কোনটা নিতে চাচ্ছেন, কোথায় কুরিয়ারে নেবেন বা অফিসে, দুইটা ভাবেই কিন্তু আপনারা এসে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
দেখেন, হুম হ্যাঁ,
দেশের বাইরেও কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই, যেসব দেশে ফ্রেশ অর্ডার যায় আমরা কিন্তু সেই সব দেশে কুরিয়ার করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এজেন্সির মাধ্যমে। অবশ্যই আপনার এজেন্ট থাকলে বিষয়টা ভালো হবে, আপনারা দ্রুত প্রোডাক্ট নিতে পারবেন। বিশেষ করে Malaysia, Qatar, Dubai, Singapore, Saudi, এগুলোতে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই, ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট।
হুম
আমাদের কিন্তু সব নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, এই জন্য কিন্তু আমরা অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারি।
সব কোয়ালিটি বললেন না আপু?
হ্যাঁ, সব কোয়ালিটিফুল।
হুম হুম ওরে আপু দেখেন কি পরিমাণ কালেকশন।
এই যে ভাইয়া ডিজাইন দেখেন, নতুন নতুন কিন্তু অনেক ডিজাইন প্রত্যেক নিয়তই কিন্তু এগুলো আমাদের আপডেট হবে।
হুম হুম মাশাল্লাহ।
এগুলো কিন্তু সব বক্সের টি শার্টের মধ্যে পড়ে।
হুম হুম
এখানে কিন্তু আমাদের কাছে বাচ্চাদের আইটেম আছে, চাইলে আপনারা বাচ্চাদের এই যে এরকম টি শার্টগুলো, পোলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
বাচ্চাদের কিছু কিছু আইটেম আছে, এটার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। এগুলো শুরু হয়েছে অনলি পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। এবার আছে এক শ্রেণী যারা আছে খুবই মানে কোয়ালিটি চায়না প্রোডাক্ট চাই, আসলে চায়না ফেব্রিক্সের প্রোডাক্টগুলো চাই, এরকম পকেট করা আছে, তারা দেখাচ্ছে যে এই টাইপের প্রোডাক্ট নিয়েই বেশি কাজ করে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে কোয়ালিটিফুল চায়না প্রোডাক্ট।
কোয়ালিটি বল। হুম হুম
অনেকের কাছে আপনি চায়না প্রোডাক্ট পেতে পারেন, বাট কোয়ালিটি কিন্তু মেটার করে, কোয়ালিটি মেটার করে, মেটার কোয়ালিটির উপরে কিন্তু অনেক প্রোডাক্টের দাম হয়।
হুম হুম মাশাল্লাহ। ও দেখছেন কি পরিমাণ কালেকশন আপু।
আপনি ধরে দেখেন এই প্রোডাক্টটা ভাইয়া কি পরিমাণ সফট এবং কোয়ালিটি, এগুলোর কিন্তু প্রাইসটা হাই হবে, বিভিন্ন রেঞ্জের আছে আমাদের।
হুম মাশাল্লাহ। হুম হুম
এগুলো আবার এখানে স্টোন ওয়ার্ক করা আছে, এগুলো সব চার পাঁচটা করে কালার হবে এবং এগুলো কিন্তু আমাদের কাছে ভীষণ কোয়ালিটি আছে।
হুম হুম
আসলে আমি এটা দেখাতে চাচ্ছিলাম এই প্রোডাক্টটা নাইট ভাই, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনি, এটা অনেক সফট, এটা হচ্ছে এসে quality দেখলে হ্যাঁ এগুলোর কিন্তু প্রাইসটা ভালো হবে, ঈদ কালেকশন আপনারা বলতে পারেন।
ও হুম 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 China product, hundred percent China product এগুলো। হ্যাঁ, কোয়ালিটি ভালো এগুলো। হুম হুম হুম
এর পাশাপাশি হচ্ছে কম দামিও কিন্তু আছে। এই যে দেখেন, এটা কিন্তু সলিডের মধ্যে, এটার কোয়ালিটি খুবই ভালো হবে, সফট।
হুম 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 আপু
এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ চায়না প্রোডাক্টের টি শার্টের এরকম জার্সি এই টাইপসের প্রোডাক্টের কালেকশন আছে। ভাইয়া যারা একেবারে একটু কম দামের মধ্যে চাচ্ছেন তাদের কাছে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
জি আপু, আরে আপু দেখেন কি পরিমাণ কালেকশন।
দেখেন কি পরিমাণ কালেকশন আসলে ভাইয়া, এগুলো কিন্তু সব তিনটা করে সাইজ এবং চার পাঁচটা করে কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, হুম
অনলি আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে।
আশি টাকা থেকে। হ্যাঁ হুম
হ্যাঁ নেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, অনলি আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে আমাদের টি শার্টের।
আচ্ছা, হুম হুম
এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে। এগুলো আছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
একশো দশ টাকার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
একশো দশ টাকার ভিতরে।
হ্যাঁ, একশো দশের মধ্যে স্টাইলের কোনো অভাব নাই, হিউজ হিউজ স্টাইল আছে একশো দশের মধ্যে।
হুম মাশাআল্লাহ। হুম
এগুলোর কিন্তু প্রত্যেকটারই কালার হবে, সাইজ হবে এবং প্রত্যেকটাই কিন্তু চব্বিশ পিস করে বান্ডেল করা। কুরিয়ারে নিলে মিনিমাম একশো পিস প্রোডাক্ট নিতে হবে এবং দেশের বাইরে পাঁচ ছয় কার্টুন করে প্রোডাক্ট নিতে হবে মিনিমাম।
হুম ওকে,
এগুলো এগুলো সব এক পিস করে স্যাম্পল।
সব কি স্যাম্পল এগুলো সব?
আমাদের যে ফ্যাক্টরিতে আসে, ফ্যাক্টরিতে সব প্রোডাক্ট আছে এবং নিচে আমাদের স্টক জানেন, এখানে এসে প্রোডাক্ট দেখে তারপর আপনি দেখবেন, আপনাকে দেখায় কালার সাইজ দেখায় তারপর আপনাকে প্রোডাক্ট দিবে।
হুম হুম হুম
অফিসে আসলে মিনিমাম এক একটা ডিজাইন থেকে চব্বিশ পিস করে নিতে পারবেন। কুরিয়ারে নিলে মিনিমাম একশো পিস প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা
সব ডিটেলস দেখাবো না, এগুলোর জন্য হোয়াটসঅ্যাপে নক করবেন। এবার চলে এসেছে আমাদের কাছে ডেনিমের কালেকশন। অনলি তিনশো তিরিশ টাকা থেকে আমাদের ডেনিমের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে এবং এগুলো কিন্তু সব আট পিস দশ পিস করে ব্লিস্টার করা থাকে, বিভিন্ন ওয়াশের ডেনিম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ পাশে আছে বিভিন্ন রকমের ড্রপ শোল্ডার, ইউরোপিয়ান মেজারমেন্টের আছে, এশিয়ান মেজারমেন্টের আছে, যার যেরকম মেজারমেন্টের লাগে তারা কিন্তু ড্রপ শোল্ডারগুলোর কালেকশন দেখেন।
ওরে আপু। হুম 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 ওয়াও, ওরে কালেকশন চমৎকার দেখেন।
এগুলো সব দুশো চল্লিশ জিএসএম ইউরোপিয়ান মেজারমেন্ট। এগুলো সব ইউরোপিয়ান মেজারমেন্টের t shirt.
হুম হুম
যারা ইউরোপিয়ান মেজারমেন্টের t shirt খুঁজছেন কোয়ান্টিটি, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন।
হুম আচ্ছা,
দেখেন কি সব কোয়ালিটি ভাই, এই কোয়ালিটি, এই যে সলিডের মধ্যে ড্রপ শোল্ডার, সব পাইকারি, শুধু পাইকারি পাইকারি আর পাইকারি, কোনো খুচরা বেচি না, সব পাইকারি বেচি।
হুম সব পাইকারি নাকি আপু? হুম আচ্ছা হুম আচ্ছা,
এই যে এইসব প্রোডাক্ট আছে, চলেন এবার আমাদের হচ্ছে ইয়েটা দেখিয়ে দিই, গোডাউনটা।
গোডাউনটা হ্যাঁ।